আল্লাহ পরিকল্পনা করলেন মুসা ইসলাতামকে ভূমিষ্ঠ করালেন পুরুষ সন্তান হইলেই হত্যা করত আর তারপরে মুসাল জন্ম জন্মগ্রহণের পরে যখন আসিয়াকে নিয়ে নদীর পারে গেল বিকাল বেলায় পড়ন্ত বিকালে দুইজনে গল্প করে কত সুন্দর করে ফেরাউন বলে দেখো নদীর স্টেহগুলো কত সুন্দর আর তুমি আমার পাশে বসেছো বলে আরো ভালো লাগে কি এরম বলে না বলে না বলার দরকার আছে না নাই ফেরাউন বলে যে তার মধ্যে প্রেম ছিল না তা কিন্তু না ফেরাউনের মধ্যে যে সন্ত্রাসী তার মধ্যেও প্রেম থাকে না দেখবেন খুব কট্টর সন্ত্রাসী তাও সেও বইয়ের কাছে ধরা বোঝ এক তুমি চুপ থাকো চুপ থাকে অথচ আমাদের দেখা যাচ্ছে কলার দিয়ে টেনে নিয়ে যাচ্ছে ঠিক না ভাই ঠিক তার মানে ভালোবাসার জায়গাটায় সবাই দুর্বল যুবকের কথা কয় না হ্যাঁ এটা একটু কথা কলি হয় তো এই যে ফেরাউন ওই গল্প করতেছে বলছো তুমি এসেছো বলে আকাশটা এত নীল এই গল্পগুলো বউদের সাথে বলার দরকার আছে না নাই বউকে বলবেন এগুলো রাসুলের শোন না বলেন সুবাহ আল্লাহ রাসুল স্ত্রী নিয়ে দৌড়িয়েছেন প্রতিযোগিতা করেছেন স্ত্রীদের সাথে মাঝে মাঝে হাস্য রসাত্মক কথা বলতেন স্ত্রীরা যে পাত্রে পানি পান করতেন সেই পাত্রে যেখানে মুখ লাগাতেন সেইখানে মুখ লাগাই আবার বিশ্বনবী পানি পান করতেন বলেন সুবাহ আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহসাল্লাম শিখিয়েছেন কিভাবে স্ত্রীদেরকে ভালোবাসতে হয় রান্নাঘর থেকে সংসার ভবন পর্যন্ত একটা জায়গাও নাই বলছে যে রাগ হলে ধরিদ্রদার ইন আল্লাহ মাস তো একটা জায়গা এমন নাই যে রাসুল সাল্লাম সেই জায়গাটাই গ্যাপ রেখেছেন সব জায়গা পূর্ণ করে দিয়ে গিয়েছেন বলেন সুমাহান আল্লাহ তো স্ত্রীদেরকে ভালো কথা বলবেন স্ত্রীর যদি একটু খুশি মনে বলেন তোমার যে চেহারা এটা দেখার পরে আমার পানির পিপাসা পর্যন্ত মিটে যায় মনে করেন মেটে না আরো দেখলি পানি ঠিসে লাগে তারপরে এটা বলবে কারণ এটা বললেও খুশি হবে এটা বলেন না বলে যখন ওই যে মকসেদ বলে যে ভাবি আপনার তো ফাইন লাগে তখন ও মনে করে এ তো আমার স্বামীর থেকে মকসেদ ভালো এগুলো মাথায় রাখতে হবে এগুলো আপনারা বোঝেন না বলি এখন দাম্পত্য জীবনে অশান্তিটা এই কারণ। কারণ স্ত্রীকে প্রশংসা করেন না আল্লাহ সাল্লাম বলেছেন স্ত্রীর সামনে তার প্রশংসা করো বিশ্বনবীর হাদিস স্ত্রীর সামনে প্রশংসা করা সামনে করা নিষেধ কিন্তু স্ত্রীর সামনে করার জন্য রাসূল আদেশ করেছেন আর মানুষের সামনে তার প্রশংসা করতে নিষেধ করেছেন বলেছেন মানুষের সামনে প্রশংসা করো না কিন্তু স্ত্রীর সামনে প্রশংসা করো ও রান্না করার পরে বলবেন তুমি বেগুন রাইন্দেসো কিন্তু মনে আছে সুন্দর বনের অরিন রাইন্দেসো এটা বলবেন দেখবেন যে খুশি হয়ে যাবে আল্লাহ আমার স্বামী তাই আরো ভালো করে রান্না করার চেষ্টা করবে তা না আমাদের জब्बाস হলো রান্না kurisে মোটামুটি ভালো হইছে একটু লবণ কমে এই এই কি রান্না করে দি তুই টুকটুকা ঠিক না বে ঠিক আর যদি মকসেদ নিয়ে যায় ভাবির বাড়ি হ্যাঁ কবির বিন সামাদের বাড়ি গেল ভাবি কেমন আছেন হ্যাঁ ভাই দেখাই করেন না একটু ঢুকলাম পানি খাও পানি কেন বলছেন শরবত এনে দিচ্ছি পরে শরবত লেবুদের কৈশি লেবু তো লেবু লেবুর খুশাও তৃতীয়র মধ্যে ভরিছে লবণ চাতেছে তাতে মোটামুটি দুটো মিলে একেবারে বিষ তেল খালেও অত কষ্ট হয় না এবার খায় আর খায় ভাবি জিজ্ঞেস করে কেমন হয়েছে ভাই হ্যাঁ অনেক নাই সেছে সয়তা ভাবি দেখি আমি এত কায়দা করি শরবত বানাই আমার স্বামী কোনোদিন বললো না নাইস হইছে এ তো নাইস বলে তো ভালো ঠিক না বেঠি এই জন্যই যদি শরবত ভালো না হয় তাও বলেন যে শরবত না মনে আছে হাউজে কাউসারে পানি কাছি মনে করেন বিশ তেল তাও বলেন তাহলে ওই বউ আর ফরকিয়া করবে না না হ্যাঁ সামনে প্রশংসা করবে সামনে ভালো বলবেন তো ফিরাউন তার মধ্যে ভালোবাসা ছিল সে বলছে যে তুমি এসেছ বলে ইত্যাদি ইত্যাদি যাই বলতে বলতে একটা কি ভেসে আসলো জানেন তো সবাই একটা সিন্ধু ভেসে আসলো বললো খুলি দেখা যাক কি খুলি দেখেছে ওর মধ্যে বাইসা। ফিরাউন বলছে দেখো আমি যে জন্য এগের এক মাস ধরে বিশ্রাম দিলাম তারপরে এটা কেমনে কি? হ্যাঁ এই বাঁচানো যাবে না আজ এক তুমি পাগল হয়েছ তুমি পাগল বাচ্চা শিশু এটা সেইটাই যে সেই বাচ্চা তুমি এটা কেমনে মনে করলে তা বলছে আমার বোঝা হয়ে গেছে এটাই সেই লোক আসিয়া বললেন না এটা সেই লোক নয় হতেই পারে না একটা বাচ্চা শিশু বলল একটা শিশু এই পৃথিবীতে জন্ম নিবে যে আমার রাষ্ট্রের চেয়ার ধরে টানাটানি করবে আমার বিশ্বাস এটাই সে আসিয়া সালাম বললেন তুমি নিশ্চিত করে বলতে পারো না কারণ তোমার পরে তো হিনাজিল হয় না বরং এই বাচ্চা শিশুটা তুমি যেহেতু ছেলে সন্তান হইলে মেরে ফেলো কেউ একজন বুদ্ধি করে শিশুটারে নদীতে ভাসিয়ে দিয়েছে যে অন্তত বেঁচে থাক আমার মনে হয় এই শিশুটারে যদি আমরা মানুষ করি লালন পালন করি এই শিশু

আল্লাহ কবুল করেন বলেন না আমি ও আমার ভাইরা

বললে দেখো বাচ্চা শিশু খেলতে খেলতে হয়তো থাপ্পড়টা দিয়েছে কয় না এটা বাচ্চা শিশুর থাপ্পড় নয় তার থাপ্পড়ে আমার মাথা ঘুরেছে সুতরাং এর আর বাঁচিয়ে রাখা যাবে না এর সমলে মূলুতপটন করে দেব আর তুমি বাধা দিও না আসিয়ায়ে আলাইহিস সালাম বললেন ওগো মোগো ফেরাউন ওগো আমার স্বামী তুমি কেন বুঝতে চাও না এমন বাচ্চা শিশু এর সামনে যদি আগুন দাও আর পাশে যদি ফুল দাও দেখা যাবে বাচ্চা শিশুটা আগুন ভাত ফুল ভাত দিয়ে আগুন ধরে বসে আছে বলছেন পরীক্ষা কর বিপদে পড়ে গেছে না আমি তাইলে পরীক্ষা করব এখনকার সময় দেখবেন অনেক মহিলা আছে ফোনে কথা বলবে হ্যালো হ্যাঁ বল তো কেমন আছ তুমি তো খোঁজে নাও না তোমাকে খুব মিস করি জানো হ্যাঁ তুমি এসে আনে একদিন হঠাৎ যদি স্বামী বাড়ি ছেলে আচ্ছা ভাই তাহলে পরে আবার ফোন দিস ভাই হ্যাঁ এসে বেড়ায় যে সানে ওই এতক্ষণ ছিল কি হঠাৎ ভলিউম চেঞ্জ করে চ্যানেল একদম জাগায় বসে দেখছিল স্টার জলসা লাগাই দিয়েছে বিটি ঠিক না ঠিক আছে না নাই এখন স্বামী যদি সে জিজ্ঞেস করে স্বামী জিজ্ঞেস করে কি ডাক ওই তো আমার স্বাস্থ্য ভাই বলটু স্বাস্থ্য ভাই মানে ও কথা তো বলছে একদম ফিরে হ্যাঁ এই ভাই এই কথা তো আপন লোকের সাথে সেটা বলে হ্যাঁ ও তো বলছে চ্যানেল চেঞ্জ করতেছে স্টার জলসাতে কানে মেরিতেছে বিটি বিটি তো এখন ওই দেখি কিন্তু যদি চেক করতে চাই আচ্ছা ঠিক আছে দেখি তোমার চাই তোমার কাছে একটু ধরাই দাও দেনি তাহলে কিন্তু খেলা হয় না ঠিক না ভাই ঠিক কত খায় না ঠিক না ভাই ঠিক তো এই জন্য নমরু ফেরাউন সাথে সাথে বলল আমি চ্যানেল পাল্টে দিলাম তুমি যেহেতু বলেছ যে এটা আগুন আর ফুল যেটা দেব হয়তো আগুন ধরে বসে থাকবে যদি বাচ্চাটা বাচ্চাটা ফুল না ধরে আগুন ধরে তাইলে বুঝে এটা সেই না আর যদি ফুল ধরে তাইলে আসিয়া ফেরা আমি নয় কিন্তু এই মুসাকে আর রাখবো না ব্যাস আর ফুল সামনে দেওয়া হলো কিতাবে এসেছে যখন বাচ্চাটা হামুগুড়ি দিতে শিখেছে কোনোভাবে আস্তে আস্তে করে আগায় ফেরাউন হত্যা করার জন্য ঘুরাই ঘুরাই যেই দিকে আগুন ওই দিকে দিতে থাকে যেন সে আগুনটা ধরে আর ও যেন মারার পরিকল্পনা করে ফেলতে পারে কিন্তু মোসালাইসাল্লাম হঠাৎ করে ধরবে না ধরবে না কব করি আগুন ধরি পর গালের মধ্যে ঢুকাই দিস আগুন ধরে হ্যাঁ জিব্বা পুড়ে গেল এর জন্যে মোসালুসলামের জিব্বার একটু জড়তা ছিল তার জন্য নবুয়াদ পাওয়ার পরে বলল আল্লাহ আমার তো কণ্ঠের সমস্যা একটু সুর ভালো না আবার কথা বলি তাও একটু আড়ায় যায় কিছু কথার জড়তা আছে তো তুমি যদি কণ্ঠ ভালো এখানে প্রধান অতিথি কি মোহাদ্দেজ আবদুল খালেক সাহেব উনি প্রধান অতিথি এই এলাকায় উনি ভালো নেতা জনপ্রিয় জননন্দিত নেতা কিন্তু শুধুমাত্র যদি উনি আসতে চাইতেন পাবলিকলি সাংগঠনিক হুকুম ছাড়া মনে হয় এত লোক এই মুহূর্তে এসে বসে থাকতো না এই মুহূর্তে এই মুহূর্তে মানে অন্য সময় না এই মুহূর্তে এসে বসে থাকতেন থাকতেন না বাট আমার আব্দুল খালেক সাহেব এই জন্য কী বলবে যে আমি তো নেতা ভালো ঠিক আছে কিন্তু ওয়াশ করার জন্য কবির মিনস আমাদের আনারাই ভালো এবং জিজ্ঞাসা করেছে যে ওর কনফার্ম করেছে তো ওই যে আমাদের প্রিন্সিপাল সাহেবের কাছে জিজ্ঞাসা করেছে যাই হোক এটা ওনাকে ছোট করার জন্য বললাম না যে মুসাল ইসলাম সাহেব বললেন আল্লাহ আমার এত নবাদ দিলা কিন্তু আমার থেকে কণ্ঠ ভালো সুর ভালো আমার ভাই হারুনের ওর যদি একটু পারমিশন দিতে তো নিয়ে যে ফেরাউনের म्हणजे वास करता ठीक आहे आज तालीवर पुरदान बघता तुम्ही पुरदान होती ती मुसाला सलाम की प्रधान होती त्या प्रधान बघता की डाय হারুন আলাইসালাম এটা আল্লাহ বানিয়ে দিয়েছিলেন ওই যে আগুন আর ফুল ধরার কারণে এরপরে কে এই যে মানুষ করল ফেরাউন আমি যেটা বলতে চেয়েছি বুঝাতে চেয়েছি নিজের ঘরের মধ্যে নিজের বাড়ির মধ্যে মানুষ করা সেই মুসাই একদিন ফেরাউনের চেয়ার ধরে টান দিয়েছে আর সেই চেয়ার ছাড়তে শুধু হয় নাই দুনিয়া ছাড়তে হয়েছে বলেন ঠিক চেয়ার চিরদিন থাকে না যতই পরিকল্পনা করেন না কেন ফেরাউন পরিকল্পনা করেছিল স্ত্রীদের মিলিত হতে দেয় নাই স্বামীর সাথে মিলন করতে দেয় নাই ছেলে শিশু বাঁচিয়ে রাখে নাই তারপরে আল্লাহ পরিকল্পনা করলেন এমন পরিকল্পনা সেই পরিকল্পনায় ফেরাউনের বাড়িতে মুসাকে মানুষ করলেন এবং সেই মুসাকে দিয়ে আবার ফেরাউনের দরবারে পাঠালেন বললেন যাও যে শিগগিরি যে ফেরাউনকে কন্ট্রোল করো তারে বলো যে তুমি তুমি বর্ডার ক্রস করেছ সে দাবি করেছে আনা রব কুমুল আলা আমি এই বিশ্বের রব আমি প্রতিপালক যাও যে তারে থামাও তারে বলো তুমি প্রতিপালক হইতে পারো না এক সত্র মালিক তুমি হতে পারো না বরং তুমি আল্লাহর সৃষ্টি আল্লাহর কাছে মাথা নত করে দাও মুসালে কে দিয়ে বললেন তাকে যে বাবা

মুনাতিব অনুসুকিব ও মাহিয়ায়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন নিশ্চয় আমার সালাত আমার কুরবানি আমার জীবন আমার মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য এই কথা বলে আল্লাহর কাছে মাথাটা নত করে দাও কিন্তু ফেরাউন মাথা নত করে নাই বরং মুসাকে উৎখাত করার পরিকল্পনা করলেন বললেন একাত্তর এর রাজাকার এই মুহূর্তে মিশর ছাড় কথা কয় না আরে যুগে যুগে স্লোগান একই রকম